আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
তত্ত্বাবধায়ক সরকার গঠনে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ চায় বিএনপি। জানিয়ে দেব জুলাইয়ের শেষ সপ্তাহে Bangladesh এ বড় বন্যার আশঙ্কা গবেষকের। আরও জানিয়ে দেব পাকিস্তানের পাঞ্জাবে বাড়ছে ধর্ষণ, জরুরি অবস্থা ঘোষণা, খালিজ টাইমসের প্রতিবেদন। এদিকে উদ্বোধনের সময় ভাঙল ব্রিজ, মেয়র কাউন্সিলর খাদে। সর্বশেষ জানিয়ে দিব সিলেটে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত, রাত থেকে আবারও বৃষ্টি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। তত্ত্বাবধায়ক সরকার গঠনে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ চায় বিএনপি। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠানে মার্কিন প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছে যুক্তরাষ্ট্র বিএনপি। একই সাথে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিঃশর্তে মুক্তি প্রদানের সাথে সাথে উন্নত চিকিৎসার স্বার্থে বিদেশ গমনের ব্যবস্থা করার অনুরোধ জানান বাইডেন প্রশাসন সমীপে। মঙ্গলবার দুপুরে ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে গিয়াস আহমেদের নেতৃত্বে যুক্তরাষ্ট্র বিএনপি যুবদল, শ্রমিক দল, জাসাস, ছাত্রদল ছাড়াও নিউ ইয়র্ক স্টেট ও মহানগর বিএনপি, ওয়াশিংটন ডিসি বিএনপি নেতাকর্মীরা এসব দাবির সমর্থনে স্লোগানের পাশাপাশি বক্তব্য প্রদানও করেন। সমাবেশ শেষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বরাবর একটি স্মারকলিপি কর্তব্যরত কর্মকর্তার কাছে প্রদান করা হয়। এ প্রসঙ্গে যুক্তরাষ্ট্র বিএনপি সাবেক ভারপ্রাপ্ত সভাপতি গিয়াসউদ্দিন আহমেদ মঙ্গলবার রাতে এ সংবাদদাতাকে বলেন, শেখ হাসিনার নেতৃত্বে কখনোই নিরপেক্ষ নির্বাচন হবে না। এজন্য আমাদের প্রধান দাবি হচ্ছে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের Bangladesh এর গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থেই বাইডেন প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছি। স্মারকলিপিতে অবিলম্বে বেগম খালেদা জিয়াকে মুক্তি প্রদান এবং বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মামলা প্রত্যাহারের জন্য মার্কিন প্রশাসনের সহযোগিতা চেয়েছে। Concerned citizen of Bangladeshi American ব্যানারে এই বিক্ষোভ সমাবেশে নেতৃবৃন্দের মধ্যে ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপি নেতা মোস্তফা কামাল পাশা বাবুল, আলহাজ বাবরউদ্দিন মাহফুজুল, মাওলানা নান্নু, আনোয়ার হোসেন, আনোয়ারুল ইসলাম, গোলাম ফারুক শাহিন, মাওলানা অলিউল্লাহ, মোহাম্মদ আতিকুর রহমান পারভেজ, সাজ্জাদ মাকসুদ চৌধুরী, আবু তাহের মোহাম্মদ বশির, হাবিবুর রহমান সেলিম, রেজা জসিমউদ্দিন, সাবেক ভিপি সাইদুর রহমান সাইদ, কাজী আসাদুল্লাহ, হুমায়ুন কবির, সৈয়দা মাহমুদা শিরিন নীরা, রব্বানী, জাহাঙ্গীর সোহরাওয়ার্দী, এম লাখ হোসেন ফয়সল, কামরুল হাসান, খালকুর রহমান, নাসিম আহমেদ প্রমুখ।
জুলাইয়ের শেষ সপ্তাহে Bangladesh এ বড় বন্যার আশঙ্কা গবেষকের শওকত আলী সাগর live. কানাডার আবহাওয়া জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল সতর্ক করে বলেছেন, জুলাইয়ের শেষ সপ্তাহে Bangladesh এর বিভিন্ন অঞ্চলে বড় ধরনের বন্যা হবার সম্ভাবনা রয়েছে। তিনি বন্যা পূর্বাভাসের নানা তথ্য উপাত্ত এবং Bangladesh এর নদীগুলোর জলপ্রবাহের এই মুহূর্তের গতি প্রকৃতির বিশ্লেষণ তুলে ধরে বলেন, ইতিমধ্যে চিলমারি থেকে সিরাজগঞ্জ পর্যন্ত যমুনা নদীর পানি প্রবাহ বিপদ সংকেত দিতে শুরু করেছে। তিনি সরকার এবং জনগণকে আগাম সতর্কতা গ্রহণের পরামর্শ দেন এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। কানাডার বাংলা পত্রিকা নতুন দেশ এর প্রধান সম্পাদক শওকাত গালি কানাডার বাংলা পত্রিকা নতুন দেশ এর প্রধান সম্পাদক শওকাত আলী সাগরের সঞ্চালনায় শওকাত আলী সাগর লাইফের আলোচনায় অংশ নিয়ে তিনি এই মতামত দেন। কানাডার স্থানীয় সময় মঙ্গলবার সকালে এই আলোচনাটি অনুষ্ঠিত হয়। প্রসঙ্গত, কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের গবেষক মোস্তফা কামাল সিলেটের বন্যার আগেই বন্যা নিয়ে পূর্বাভাস করেছিলেন, যা পরবর্তীতে সঠিক সময় বর্তমানের বন্যা পরিস্থিতি Bangladesh গণমাধ্যমগুলোয় তার মতামত গুরুত্বপূর্ণ সহকারে প্রতিদিনই উল্লেখ হচ্ছে। শওকত আলী সাগর লাইভে এর আলোচনায় অংশ নিয়ে গবেষক মোস্তফা কামাল সিলেটের বন্যা পরিস্থিতির উদ্ভব সহ নানা দিক তুলে ধরেন। গবেষক মোস্তফা কামাল সাম্প্রতিক সময়ের আবহাওয়া গতিবিধির নানা দিক তুলে ধরে বলেন, চেরাপুঞ্জিতে যে সময় বৃষ্টি হয়েছে ঠিক একই সময়ে আসামেও প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে। চেরাপুঞ্জির বৃষ্টিতে সিলেটে তাৎক্ষণিক বন্যা হলেও আসামের বৃষ্টি Bangladesh এর এখনো বন্যা পরিস্থিতি সৃষ্টি করেনি। তিনি বলেন, আসামের যে অংশে ব্রহ্মপুত্র নদী সেটি অত্যন্ত মসৃণ এবং ঢালু, অতটা খাড়া নয় যেটি চেরাপুঞ্জি এলাকায় একেবারে খাড়া। তিনি বলেন, একই সময়ে দুই জায়গায় বৃষ্টিপাত শুরু হলেও আসামে নদীটা যেহেতু ঢালু এবং মসৃণ, ফলে ওই বৃষ্টি নেমে আসতে সময় লেগেছে, তবে পানি নামছে। পাকিস্তানের পাঞ্জাবে বাড়ছে ধর্ষণ, জরুরি অবস্থা ঘোষণা। ধর্ষণের ঘটনা মাত্রাতিরিক্ত বেড়ে যাওয়ায় জরুরি অবস্থা ঘোষণা করেছে পাকিস্তানের পাঞ্জাবের রাজ্য প্রশাসন। সম্প্রতি পাঞ্জাব প্রদেশে নারী ও শিশুদের উপর অত্যাচার হার বেড়ে চলছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, পরিস্থিতি মোকাবেলা করতে পাঞ্জাব প্রশাসন জরুরি অবস্থা ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে। রাজ্য ধর্ষণ মোকাবেলা করতে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে বলে পাঞ্জাব প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। পাকিস্তান পাঞ্জাব প্রদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আত্মা তারার সংবাদ মাধ্যমকে জানান, প্রশাসন ধর্ষণ মোকাবেলা করতে জরুরি অবস্থার সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, দেশের নারী ও শিশুদের উপর অত্যাচার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। প্রদেশের নিরাপত্তাহীনতায় ভুগছেন শিশু ও নারীরা। এটা সরকারের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও জানিয়েছেন, প্রায় প্রতিদিন পাঞ্জাবে 4 থেকে 5টা ধর্ষণের অভিযোগ জমা পড়েছে, তাই সরকারের বিরুদ্ধে বিশেষ ব্যবস্থা নিচ্ছে। এই পরিস্থিতি মোকাবেলায় জরুরি অবস্থা জারির ঘোষণাও দেন তিনি। পাঞ্জাবে মুখ্যমন্ত্রীর দাবি, অভিযুক্ত অনেকদেরই গ্রেপ্তার করা হয়েছে। পরিস্থিতির ভয়াবহতা বিবেচনায় ধর্ষণ এবং উদ্বোধনের সময় ভাঙল ব্রিজ, মেয়র কাউন্সিলর খাদে। উদ্বোধনের সময় নতুন ব্রিজ ভেঙে মেয়র ও কাউন্সিলর সহ বেশ কয়েকজন খাদে পড়ে গেছেন। এ সময় আহত হয়েছেন অন্তত ২০ জন। মেক্সিকোর কুয়ের্নাভাকা শহরের একটি খাদে এই ঘটনা ঘটে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান এক প্রতিবেদনে জানিয়েছে। স্থানীয় সরকার এক বিবৃতিতে জানায়, আহতদের মধ্যে ৪ জন কাউন্সিলর ছাড়াও রয়েছেন ২ জন পৌরসভার কর্মকর্তা ও একজন স্থানীয় রিপোর্টার। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে বলেও ওই বিবৃতিতে বলা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্রিজ ভাঙার মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে। ওই ভিডিওটিতে দেখা গেছে একদল মানুষ হাসি মুখে ব্রিজটি পার হচ্ছেন। প্রথমে ব্রিজটি স্থির মনে হলেও মুহূর্তের মধ্যে সেটি ভেঙে পড়ে। ১০ ফুট নিচে পড়ে যান মেয়রের স্ত্রী সহ বেশ কয়েকজন। কাঠের বোর্ড এবং ধাতব চেইন দিয়ে তৈরি ঝুলন্ত ব্রিজটি সম্প্রতি পুনর্নির্মাণ করা হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মেয়র হোসে লুইস উরিওস্তেগুই বলেছেন, উদ্বোধনের আগেই কিছু মানুষ ব্রিজটির ওপর লাফালাফি করছিলেন। এছাড়া উদ্বোধনের সময় ধারণ ক্ষমতার চেয়ে বেশি মানুষ ব্রিজটির ওপর ওঠে বলে মেয়র দাবি করেন। সিলেটে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত, রাত থেকে আবারও বৃষ্টি। সিলেটে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে, তবে বিয়ানীবাজার ও ফেঞ্চুগঞ্জ উপজেলায় বন্যা পরিস্থিতির কিছুটা অবনতি হয়েছে। এদিকে গতকাল মঙ্গলবার সারাদিন সিলেটের আকাশ অনেকটা পরিষ্কার থাকলেও গতকাল দিবাগত রাত ৩টার পর থেকেই আজ বুধবার সকাল ১০টা পর্যন্ত সিলেটে বৃষ্টি হয়েছে। সিলেটের কুশিয়ারা ও সারি নদীর দুটি পয়েন্টের পানি বিপদসীমার নিচে থাকলেও অন্যান্য নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেট পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমা ১২.৭৫ সেন্টিমিটার। গতকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত ওই পয়েন্টে পানি ১৩.৭৬ সেন্টিমিটার। গতকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত ওই পয়েন্টে পানি ১৩.৭৬ সেন্টিমিটারে অবস্থান করছিল। আজ সকাল ৯টায় ওই পয়েন্টে পানি ১৩.৭৫ সেন্টিমিটারে অবস্থান করছে। নদীর সিলেট পয়েন্টের পানির বিপদসীমা ১০.৮০ সেন্টিমিটার। গতকাল সন্ধ্যা পর্যন্ত সেখানে ছিল ১১.১৬ সেন্টিমিটার। আজ সকাল ৯টার হিসাব অনুযায়ী সেখানে পানি ছিল ১১.১১ সেন্টিমিটার। কুশিয়ারা নদীর অমল শীত পয়েন্টে বিপদসীমা ১৫.৪০ সেন্টিমিটার। সেখানে গত সোমবার পানি ছিল ১৭.২৯ সেন্টিমিটার। আজ সকাল ৬টায় সেখানে পানি অপরিবর্তিত রয়েছে। নদীর শেওলান পয়েন্টে বিপদসীমা ১৩.৫ সেন্টিমিটার। সেখানে সকাল ৯টায় পানি অবস্থান করছে ১৩.৭৫ সেন্টিমিটারে। কুশিয়ারা নদীর শেরপুর পয়েন্টে গতকাল সন্ধ্যায় পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলেও সকাল ৯টায় বিপদসীমার ০.৩৩ সেন্টিমিটার নিচ থেকে প্রবাহিত হচ্ছে। ওই পয়েন্টে বিপদসীমা ৮.৫৫ সেন্টিমিটার। কুশিয়ারা নদীর ফেঞ্চুগঞ্জ পয়েন্টে বিপদসীমা ১০.৪৫ সেন্টিমিটার। সেখানে গতকাল সন্ধ্যা পর্যন্ত ছিল 8.31 সেন্টিমিটার। আজ সকাল 9টায় সেখানে 10.58 সেন্টিমিটারে অবস্থান করছিল। এছাড়া লোভা নদীর পানি গতকাল সন্ধ্যায় 13.92 সেন্টিমিটারে ছিল। আজ সকাল 9টায় সেটি 13.93 সেন্টিমিটারে অবস্থান করছে। সারি নদীর পানি সারিঘাট পয়েন্টে বিপদসীমার 1.5 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেট নগরে অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢলের কারণে বন্যা পরিস্থিতি গত বুধবার থেকে ভয়াবহ আকার ধারণ করে। এতে নগর সহ আশেপাশের বাসিন্দারা ঘরবাড়ি ছেড়ে আশ্রয় কেন্দ্র এবং নিরাপদ আশ্রয়ের জন্য স্বজনদের বাসা বাড়িতে অবস্থান করেন। আজ সকালে সিলেট নগরের 15টি এলাকা ঘুরে দেখা গেছে, নগরের তালতলা, মির্জার্স, জাঙ্গাল, লামাবাজার, কুয়ারপাড়, লালাদিঘির পাড়, শিবগঞ্জ, 13 রতন, শাহজালাল উপশহর এলাকায় পানি আগের অবস্থানে রয়েছে। বন্যা কবলিত নগরের বাসিন্দাদের মধ্যে বিশুদ্ধ পানির সংকটে রয়েছে। তবে সিলেট সিটি কর্পোরেশনের বিশুদ্ধ পানি সরবরাহ করা ট্যাঙ্ক বিভিন্ন পাড়া মহল্লার সামনে এবং আশ্রয় কেন্দ্রের সামনে অবস্থান করতে দেখা গেছে। নগরের শাহজালাল উপশহর এলাকায় পানি কিছুটা নামলেও সেখানে নৌকা চলাচল করছে।